বেশ অদ্ভুত এক সময় পার করছে ব্রাজিলের ফুটবল। এমন রূপে ব্রাজিলের ফুটবলকে কে কবে দেখেছে সেই প্রশ্নের উত্তর পাওয়া দুষ্কর। বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকা, কোথাও ভক্তদের জন্য সুখবর নিয়ে আসতে পারেনি সেলেসাওরা। অল্প কিছুদিনের জন্য এটি ঘটলে না হয় মেনে নেওয়া যেত, কিন্তু এটি যেন ব্রাজিল দলের নিয়মিত চিত্র হয়ে দেখা দিয়েছে। এই খারাপ সময় কতখানি বিস্তৃত হবে তা বোঝা যাচ্ছে না। অনেকদিন ধরেই দলে নেই ব্রাজিলের প্রাণভোমরা নেইমার। তার অনুপস্থিতি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ব্রাজিল। অনেক তরুণের উপস্থিতিতেও কোনো আশার আলো দেখাতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আক্রমণ ভাগের বিবর্ণতা যেন আরও স্পষ্ট করেছে নেইমারের অভাব। কোপা শুরুর আগে বিজ্ঞাপনের জন্য রোনালদিনহোর বলা কথাগুলোই যেন সত্য প্রমাণিত হলো। এই কিংবদন্তি বলেছিলেন, দলে নিবেদন ও দৃঢ়তার অভাব রয়েছে, আসলে সবকিছুই অনুপস্থিত, তাড়না, উচ্ছ্বাস। তাই আমি তাদের কোনো ম্যাচই দেখব না, আমি ব্রাজিলের খেলা বর্জন করব। মাঠের খেলায় নিজ দেশের কিংবদন্তির মান ভাঙাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন রাফিনিয়া, রদ্রিগো ও ভিনিসিয়াসরা। এদিকে হাঁটুর চোটে গত বছরের অক্টোবর থেকে মাঠের বাইরে আছেন নেইমার। এই সময়ে প্রীতি ম্যাচ বাদে খেলা ছয় ম্যাচে মাত্র ছয় গোল দিতে পেরেছে দলটি, এর চারটি আবার এক ম্যাচে। কোপা আমেরিকায় প্যারাগুয়ের বিপক্ষে জয় পাওয়া ওই ম্যাচ ছাড়া তিন ম্যাচে কোনো গোলই করতে পারেনি দলের কেউ। ব্রাজিলের হয়ে সব মিলিয়ে এখন পর্যন্ত একশো আটাশ ম্যাচ খেলেছেন নেইমার। আঠারো বছর বয়সে আন্তর্জাতিক ফুটবলে অভিষেকের পর দলটির হয়ে গোল করেছেন উনআশিটি, অতিক্রম করেছেন স্বদেশী কিংবদন্তি পেলের আন্তর্জাতিক গোলের রেকর্ড। হলুদ জার্সিধারীদের জন্য এখন চিরচেনা সেই নেইমারের খুব প্রয়োজন।